ফজরের জামাত চলাকালীন জামাত চলতে থাক, তোমরা আগে সুন্নাত পড়ে নাও। তাই দেখা যায় হাজারো মসজিদে জামাত চলছে, সুন্নাত চলতে আছে। অথচ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা উকিমাতি সালাত ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন ফরজ সালাতের জন্য একামাত দেওয়া হবে তখন আর কোনো সালাত চলবে না ফরজ সালাত ছাড়া।
রাইট রাইট
একামাত দেওয়া হয়েছে বলেই তো ফরজ সালাত চলছে। ফজরের জামাত যে চলছে তো একামাত হয়েছে তাই তো ফরজ জামাত চলছে।
দেখুন।
তো এই সময়ে আর সালাত হয় কি করে? এই বুখারী মুসলিমের হাদিসকে উপেক্ষা করে ফেকা মানতে গিয়ে দিনী ভাই বোনকে, হাজারো লক্ষ কোটি মানুষকে বুখারী মুসলিমের হাদিসকে উপেক্ষা করে, ওই সুন্নাত নীতিকে উপেক্ষা করে একা একাই সুন্নাত পড়ে জামাত চলতে থাকে। এইটা শরীয়ত বিরোধী কাজ।